ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জ্যোতিষীরা বিভিন্ন গ্রহের অশুভ প্রভাব দূর করতে রুদ্রাক্ষ পরার পরামর্শ দেন। কিন্তু অনেক সময় আমাদের মনে সন্দেহ হয়, আদৌ রুদ্রাক্ষের কোনো কার্যকরী গুণ রয়েছে কিনা। বাজারে অনেক ধরনের রুদ্রাক্ষ দেখতে পাওয়া যায়। কোন রুদ্রাক্ষ কীভাবে পরা উচিত, কোন রুদ্রাক্ষ আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসবে, জেনে নিন আজকের এই ভিডিও থেকে। রুদ্রাক্ষ মানসিক চাপ দূর করতেও সহায়ক। আমরা জানি যে মহিলারা প্রায়ই বাড়ির কাজ করেন এবং বাড়িতে থাকেন, ফলে দীর্ঘদিন একই রুটিনে চলতে চলতে তাদের মধ্যেও মানসিক চাপের লক্ষণ দেখা যায়। এই অবস্থায় মহিলাদের পঞ্চমুখী রুদ্রাক্ষ পরা উচিত। যে মহিলারা এই রুদ্রাক্ষ পরেন তাদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসে। রুদ্রাক্ষের চৌম্বক শক্তি মানুষের জীবনে উপস্থিত সমস্ত নেতিবাচক শক্তিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করে, যার কারণে মানুষের জীবনে অনেক পরিবর্তন দেখা যায়। এছাড়া একমুখী রুদ্রাক্ষ গুরুত্ব অন্যান্য রুদ্রাক্ষ থেকে অনেক বেশি। আপনারা অন্যান্য রুদ্রাক্ষ থেকে একমুখী রুদ্রাক্ষ সহজে পাবেন না, কারণ এই একমুখী রুদ্রাক্ষ হল শিবের অশ্রুবিন্দু অংশ। তাই একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনেক কম সময় বেশি সফলতা পাওয়া যায়। এছাড়া দুইমুখী, তিনমুখী, চারমুখী এমনকি সাতমুখী রুদ্রাক্ষ যে যার বিশেষ গুরুত্ব বহন করে। আমাদের সকলের উচিত রুদ্রাক্ষ গুরুত্বকে সঠিকভাবে পর্যালোচনা করে তা নিজের শরীরে ধারণ করা। হর হর মহাদেব। নমস্কার।